ও যৌবনের দাম জানে না যে যৌবনের দাম কত। ও মনে করছে যৌবন কলিকতা হারবালে পাওয়া যায়, ঠিক না? না মডার্ন হারবালে পাওয়া যায়, না আমেরিকান হারবালে পাওয়া যায়। ষোলো টু চব্বিশ, প্রথম গেছি আমি ষোলোতে দুই হাজার, ওই থেকে আজ পর্যন্ত তো খুঁজতেই আছি আমেরিকান হারবালে যৌবন পাওয়া যায় কিনা। জিজ্ঞাসা করলে ওরাও মুস্কি হাসি দেয়, আর একটা কয় I am sorry, তুই আসছ আমি তো দুঃখিত। আজকে যুবক যৌবনের দাম জানে না, এই জন্যই ওই শরীফ থেকে শরীফা হইতে চায়। ও যদি যৌবনের দাম জানতো যে যৌবনের দাম কি, নারী নারীত্বের দাম জানে না, পুরুষ পুরুষত্বের দাম জানে না, আমার সমাজ জানে না। অথচ শোনো যুবক, তোমার এক যুবকের যৌবন একদিকে রাখো, সমগ্র জগতের সম্পদ আরেক দিকে রাখো, তোমার যৌবনের দাম বেশি। আমার এই মতের সাথে সারা দুনিয়া একমত হবে, হইতে পারে কিছু অন্ধ নাও হইতে পারে, জানি না ওনার পরিচয়। কি করেন আপনি? বলুক দেখি, সুইস ব্যাংকে মুসলমানের টাকা বেশি না সুইস আলাদের টাকা বেশি? জোরে বলেন একটু শুনো। সুইস ব্যাংক চলেই মুসলমানের টাকা দিয়া, ওদের টাকা হবে কোত্থেকে? যারা স্ত্রীর বিল দিতে পারে না হোটেলে বসা। উনি হাসে। বলুক তো, পশ্চিমা দেশে কোন স্ত্রীর বিল স্বামী হোটেলে দেয়? Challenge, challenge. আমাকে বুঝাইতে চান? আমি তো সদরঘাট থেকে আসি নাই, সুইজারল্যান্ড ঘুরে এসে বলতেছি, দুনিয়ার কোনো উন্নত বিশ্ব নাই যেখানে আমার পায়ের দাগ না আছে, দুনিয়ার কোনো মহাদেশ নাই যেখানে আমি না গেছি। কেউ অহংকারী বললে বলতে পারেন, আল্লাহ জানে অহংকার নাকি। পশ্চিমা বিশ্বে তো আজ পর্যন্ত কালচারই হয় নাই যে স্বামীর বিল স্ত্রী দিবে, স্ত্রীর বিল স্বামী দিবে। আমাকে এখানে তো জানও দিয়া দিতে চায়, খালি ফুল না, ঠিক না? চোদ্দ তারিখে পারলে তো প্লেটে করে জানটাও লেয়া যায়, ঠিক না? ল জানি তুই ল এটা, ঠিক না? এই জন্য তো মিন্নিরা সুযোগ পায়, জবা করে বাড়িতে পাঠায় দেয়। চোদ্দ তারিখে তো ওরা ফুল পর্যন্ত কিনা দেয় না, খালি গালে গাল লাগায় আর বলে you are my honey, তুই আমার মধু, কাহিনী শেষ। আমার দিনও তো ধরছে বুতে, এরকম চোদ্দ তারিখ তো আমি আমেরিকা তো দেখি নাই, অস্ট্রেলিয়াও দেখি নাই, ইউরোপেও দেখি নাই। চোদ্দ তারিখ তো কত কাটলো দেশের বাইরে। ইচ্ছা করলে তো কালকে যাইও কাটায় আসতে পারি, প্রসেসিং আছে। আজকে মুসলমান নির্যাতিত এই কথা বিশ্বাস না করার কারণে যে আমি পছন্দের পাত্রকে কে আমাকে পছন্দ করছে, বিদায় আমার জন্য দিন ছাড়া বিকল্প কোনো রাস্তা রাস্তা রাস্তা। এই জন্যই আল্লাহ বলেন তোকে শুধু আমি পছন্দ করি নাই, ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন, তোমার জন্য আমি দিন পছন্দ করছি। তুমি দিন ছাড়া তুমি দিন ছাড়া কখনো হ্যাপি হবে না। কেক হ্যাপি হবে, কেক তখন তুমি জিদের ঠেলায় কেক কিনা আনবা আর বলবা সুখী আমি হওয়ার কথা ছিল, সুখী এখন তুই, তোকে আমি সুখে থাকতে দিব না, কাইটা টুকরা টুকরা করে তোর অস্তিত্ব বিলীন করে দিব, কাল সকালে দেখবি তুই কি হইয়া বাহির হইলি। এই জন্যই মনে হয় জিদের ঠেলায় কেক কাটে, কেননা কেকে তো হ্যাপি লেখা না। হুম, এখন জিদ হয়ে গেছে, তুই হ্যাপি হবি কেন, আমি না হ্যাপি হওয়ার কথা, তোকে কাটবো আর টুকরা টুকরা করে তোকে এরকম ব্যানিশ করব যে তুই কাল সকালে দেখবি কি হয়ে বাহির হইলি। জিদের ঠেলায় কেক কাটে, অথচ আল্লাহ বলে তুমি ইসলাম ছাড়া সুখী হবে না, না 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 না। আজকে দিন ছাড়া আমরা সুখী হব না। এই জন্য এত দামি যৌবন পাওয়ার পরেও, এত দামি যৌবন, কেননা যৌবনের দাম জানে না দেখেই যুবক এখন কিসের থেকে জানি কি হইতে চায়, ভুলা গেলাম আমি।
শরীফ থেকে শরীফা।
ও যৌবনের দাম জানে না যে যৌবনের দাম কত। ও মনে করছে যৌবন কলিকতা হারবালে পাওয়া যায়, ঠিক না? না মডার্ন হারবালে পাওয়া যায়, না আমেরিকান হারবালে পাওয়া যায়। আমি তো ছয় বছর পর্যন্ত খুঁজলাম আমেরিকান হারবালে, আজ পর্যন্ত তো পাইলাম না। কিন্তু আমি তো টানা ছয় ছয় বছর না, ষোলো টু চব্বিশ, প্রথম গেছি আমি ষোলোতে দুই হাজার, ওই থেকে আজ পর্যন্ত তো খুঁজতেই আছি আমেরিকান হারবালে যে যৌবন পাওয়া যায় কিনা। জিজ্ঞাসা করলে ওরাও মুস্কি হাসি দেয়, আর একটা কয় I am sorry, তুই আসছ আমি তো দুঃখিত। আজকে যুবক যৌবনের দাম জানে না, এই জন্যই ওই শরীফ থেকে শরীফা হইতে চায়। ও যদি যৌবনের দাম জানতো যে যৌবনের দাম কি, নারী নারীত্বের দাম জানে না, পুরুষ পুরুষত্বের দাম জানে না, আমার সমাজ জানে না। অথচ শোনো যুবক, তোমার এক যুবকের যৌবন একদিকে রাখো, সমগ্র জগতের সম্পদ আরেক দিকে রাখো, তোমার যৌবনের দাম বেশি। আমার এই মতের সাথে সারা দুনিয়া একমত হবে, হইতে পারে কিছু অন্ধ নাও হইতে পারে, কিন্তু চক্ষুওয়ালা কি বলেন ইঞ্জিনিয়ার সাহেব, সত্য তো? এক যুবকের যৌবন আর সারা দুনিয়ার সম্পদ, জগতের সম্পদ কোনটা দামি? যৌবন দামি। আজকে যুবক তো যৌবনের দাম জানে না, এই জন্যই তো ও ডাইলের পিছে দৌড়ায়। ও যদি যৌবনের দাম জানতো তো কোনোদিন বাবার পিছে দৌড়াইতো না, কোনোদিন ডাইলের পিছে দৌড়াইতো না, কোনোদিন মাদকের পিছে দৌড়াইতো না। ও যদি যৌবনের দাম জানতো। আসবে একদিন যুবক, একদিন আসবে, লেখা রাখো আমার কথা, তোমাদের যৌবন মানুষ সোনার দামে কিনবে। আসতেছে দিন। আমরা ছোটবেলা দেখছি, ছোটবেলা যখন জমিদারি প্রথা ছিল বাংলাদেশে, দেখি নাই, শুনছি, ফ্যামিলিগতভাবে শুনছি যে জমিদারের মেয়েদের বিয়ে হইতো, এক পাল্লায় কাঁচা টাকা দিত, আরেক পাল্লায় মেয়ে দিত। সমান যখন হইতো তখন এটা মেয়ের মহারানা হইতো, তারপরে বিয়ে হইতো, এছাড়া বিয়ে হইতো না। আমাদের দেশেই ছিল, জানি না বুড়ারা জানে কি জানে না, আমি প্রমাণ নিয়ে আসতে পারবো এখানে, ওদের সন্তানদেরকে নিয়ে আসতে পারবো যাদের মায়েদের বিয়ে হয়েছে এরকম পাল্লার ভিতরে, এক পাল্লায় রূপার টাকা আর এক পাল্লায় মেয়ে। আসতেছে দিন, লেখা রাখো, তোমাদের যৌবন মানুষ সোনা দিয়া কিনবে, সোনা দিয়া। এক পাল্লায় সোনা দিবে, এক পাল্লায় তোমাকে দিবে, তারপরে তোমাকে কিনা নিবে। আসতেছে দিন, লেখা রাখো।
দুনিয়ার ঢেউ আমাদেরকে এটাই বলে, আকাশের মেঘ এটাই বলে, ওয়েদারের ঘ্রাণ আমাদেরকে এটাই বলে যে আসতেছে দিন, যুবকের যৌবন কিনা নিবে দুনিয়াওয়ালারা, সোনা দিয়া কিনবে। শুধু একটু ধরে রাখো, একটু সবর করো, একটু দিনদারির চাদর দিয়ে এটাকে আবদ্ধ করো। তো যেটা বুঝাইতেছিলাম যে এই কথার বিশ্বাস করে যে আমাকে পছন্দ করে নিরানব্বই পদের মালিক আল্লাহ, আর দ্বিতীয় দুজাহানের বাদশাহ মুহাম্মাদুর, দুজাহানের বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাইলে আমার জন্য বিকল্প কোনো রাস্তা নাই দিন ছাড়া। আজকে মুসলমান দিন ছাড়ার কারণে এই দুরবস্থার শিকার, সবকিছু থাকা সত্ত্বেও। এই জন্যই আল্লাহ আমাদেরকে ছেড়া দিছেন, নাইলে আবাবিল এখনো আছে। আবাবিল আজকে একশো বিশ দিন চলতেছে ফিলিস্তিনের যুদ্ধ, একশত বিশ দিন। আজকে পঁচিশ তারিখ, পাঁচ তারিখে একশো দিন পুরা হয়েছে, আজকে একশো বিশ দিন পুরা হইল। এখন পর্যন্ত কিছু দেখা যায় না, এই জন্যই নির্যাতিত। আল্লাহ চুপচাপ, আল্লাহ বলে দিছিলাম পছন্দ করার দিন, এদের জন্য নির্বাচিত করছিলাম দিনদারি, দুইজনে মিলানি দিনদারি নির্বাচিত করছি, একদিকে আমি, একদিকে আমার হাবিব। কিন্তু উম্মত আজকে দিনদারিকে ছেড়া দিছে। বলেন কার ঘরে দিনদারি আছে, কার জীবনে দিনদারি আছে? আপনি লেখা নেন, দিনদারি ছাড়া আপনি হ্যাপি হবেন না, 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 না। যদি হ্যাপি হইতো তাহলে নিজের পিস্তল নিজে মাথায় রেখা কেন গুলি চালাইতো? যদি হ্যাপি হইতো তাহলে সেলিব্রিটি কেন নিজের ঘরের ভিতরে আত্মহত্যা করত? তিন মাস আগেও তো একজন করছে, না করে নাই? নায়িকা যে করলো, হুম, কেন? ওর ঘরে কোন জিনিসের অভাব ছিল? বিলাসবহুল ফ্ল্যাট, দুনিয়ার আসবাবপত্রে বোঝাই, নামে সেলিব্রিটি, যেদিক দিয়া যায় যুবক তো এতটুকু প্রেমিক, মাঝে মাঝে স্কিনে টাচ করেও চুমা দেয়।
কি রাগ হয়ে গেল মনে হয় এরা, দেয় না? হ্যাঁ, দুইজন তিনজন মিলা দেখে একটা আরেকটা রে কয় দেখছস, তার নিজেরে ধরে রাখতে পারে না, স্কিনে টাচ করে চুমা দিতেছে। দেখছো তো ওই সেলিব্রিটির কি অবস্থা? মুসলমান যাকে আল্লাহ পছন্দ করলো, উম্মতে মুহাম্মাদি যাকে আল্লাহ পছন্দ করলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মাদুর রসুলুল্লাহ যাকে পছন্দ করলেন, তার জন্য দিন ছাড়া কোনো বিকল্প রাস্তা নাই, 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 নাই। আমাকে কি বুঝাইতে হবে না। আমেরিকা গেলেও সুযোগ হয় না, সারা দিন যেই আসে কয় একটু ফু দেন, নাইলে একটু পানি পড়া দেন, ওইখানেও কেউ সুখে না, কোন মুসলমান কোথাও সুখে না। হ্যাঁ, ওই ভিক্ষুক সুখে হইতে পারে যে দিনদার, ও সুখে। ও যদি সুখী না হইতো তাইলে ভিক্ষুক, ভিক্ষুকের গালে যুবক থাপ্পড় লাগায়া দিছে, ভিক্ষুক কিচ্ছু বলে না, উপরে চোখ উঠে ঠোঁট নাড়ায়া দিছে, ঠোঁট নাড়াইতে দেরি, যুবক মরতে দেরি হয় না। যদিও শব্দগুলা ইমাম গজালি রহমতুল্লাহ আলাইহি আবদ্ধ করছেন, বাদই দিলাম। দুনিয়া জিজ্ঞাসা করছে কি করলা? আমি কিচ্ছু করি নাই, প্রেমের খেলা হয়ে গেছে, প্রেমের খেলা। কয় প্রেমের খেলা আবার কি? ওর প্রেমিকার গায়ে আমার পায়ে কাদা লাগছে, ও সইতে পারে না, আমি বৃদ্ধ ভিক্ষুক, আমার গলে যৌবনী শক্তি দিয়া থাপ্পড় বসায় দিছে, আমাকেও একজন ভালোবাসে, উনি সইতে পারে নাই, উনি জান নিয়ে আনিছেন। সত্য এটা, সত্য এটা, সময় নাই, নাইলে আপনাদেরকে খুলা খুলা দেখানো যেত। বিদায় আজকে এতটুকু বোঝেন, ইসলাম ছাড়া বিকল্প কোনো রাস্তা সুখের আমাদের জন্য নাই, শান্তির জন্য নাই। আল্লাহর ঘোষণা এটাই, ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন। মাছের জন্য যেরকম পানি ব্যতীত বিকল্প কোনো সুখের টেকনোলজি আসে নাই, পাখির জন্য যেরকম খোলা আকাশ ব্যতীত আর সুখের কোনো পরিবেশ আসে নাই, বন্য প্রাণীর জন্য যদিও নাকি সাফারি পার্ক আসছে, কিন্তু খোলা জঙ্গল ছাড়া সাফারি পার্কও যেরকম সে সুখী না, রব্বে কাবার কসম, যাকে নিরানব্বই পদের মালিক আল্লাহ পছন্দ করলো, দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করলো, ওর জন্য ইসলাম ব্যতীত বিকল্প কোনো রাস্তা না, এইখানে না ওইখানে।
কেননা ওইখানে যে মাপবে ওটা ইসলামের মিটার দিয়া মাপবে। কোরআনে যে আছে ওয়ানাসাউ মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামা, আল্লাহ বুঝাইছে তোকে মাপমু আমি ইসলামের ফিতা দিয়া, ইসলামের মিটার দিয়া, ইসলামের স্কেল দিয়া, ইসলামের পাল্লা দিয়া, নিখুঁত পাল্লা দিয়া তোকে মাপবো, নিখুঁত স্কেল দিয়া তোকে মাপবো, ডিজিটাল পাল্লা কি সুপার ডিজিটাল দিয়া মাপবো, ওটা হবে ইসলামের পাল্লা। কিয়ামতের দিনও এটা দিয়া মাপবে, কোনো বংশ দিয়া মাপবে না। আজকে হইতে পারে, আজকে হইতে পারে বংশের চর্চা, কিন্তু কিয়ামতের দিন না। যদি চর্চা হইতো ওইখানে তো আবু তালেব ও জান্ডা নিয়ে উঠতো কবর থেকে, ঠিক না? হ্যাঁ, আবু তালেব ও কোরাইশি ঝান্ডা নিয়ে উঠতো যে আনা কোরাইশি আনা হাশিমি। ওইখানে বংশের পরিচয় চলবে না, ওইখানে তো ফিতা একটাই, স্কেল একটাই, মিটার একটাই, পাল্লা একটাই, আরো যত শব্দ আছে মাপের সবগুলা বলতে পারেন একটা ইসলাম দিন, এটা দিয়ে মাপবে, কোনো পরিচয় দিয়া মাপবে না, কোনো সোসাইটি দিয়া মাপবে না। মাপলে মক্কার কেউ জাহান্নামে যেত না। যদি মাপতেন তাহলে বুড়া হাজি পেশাব না আসলেও আবু জাহেলের বাড়িটা দেখতে দেরি, দূরের থেকে মনে হয় যে জোয়ান হইয়া দৌড়াইয়া যাইতেছে। যদি জিজ্ঞাসা করা হয়, চাচা আপনি জোয়ান হইয়া দৌড়াইয়া যান কই, পেশাব তো বলে আপনি করবেন না, চেষ্টা কইরা দেখি ওর কপালে দুই ফোঁটা দিয়া যাইতে পারি কিনা। আবু জাহেল তো মক্কি কোরাইশি, বাড়িটা তো মক্কায়, জন্ম নিছে মক্কায়, বাড়ি মক্কা। আল্লাহ যদি সোসাইটি দিয়া মাপতেন, থাকলে হয়তো দেখাইতে পারতাম যে আবু তালেব জন্ম নিছে কোন জায়গায়, আমি চিনি, গড়টা কোন জায়গায় ছিল এটাও চিনি, মারা গেছে কোথায় এই জায়গাও চিনি, এখন কবর কোথায় এটাও চিনি। এই জন্য আসেন, কথা শেষ, আজকের থেকে তওবা কইরা ফিরি।
তওবা করবেন? কে কে রাজি? তাইলে আল্লাহকে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, পাক্কা নামান। আর আজকের থেকে অঙ্গীকার করেন, দিনের সবচেয়ে বড়, ইসলামের সবচেয়ে বড় মাথা যেটা, যেটা ব্যতীত মানুষের অস্তিত্ব বোঝা যায় না, মাথাবিহীন, ওটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। আজকের থেকে নামাজ ছাড়বো না, আল্লাহ কবুল করো। দ্বিতীয়, যুবকদের পায়ে হাত দিয়া বলবো, অঙ্গীকার করো, আজকের থেকে নেট দেখার চুল কাটবো না। কি কয় যুবকরা? দ্বিতীয় আরেকটা অঙ্গীকার তোমাদের কাছে, আজকের থেকে চোদ্দ তারিখ আর উদযাপন করব না। এক হাত উঠায়ও না, দুই হাত উঠাও, অঙ্গীকার করো যে চোদ্দ তারিখ উদযাপন করব না। নামাও নামাও। আল্লাহ এখনো বাংলাদেশের উপরে মেহেরবান। প্রমাণ, সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসছে বাংলাদেশে, কিন্তু কোনো বিপর্যয় আজ পর্যন্ত হয় নাই, কোনো ভূমিকম্পতে বিপর্যয় হয় নাই। বোঝা গেল এখনো মেহেরবান, নারাজ করা দিও না। হইতে পারে নারাজ যদি হয়ে গেল তো তুর্কির মতো কিয়ামত পর্যন্ত যারা বেঁচে থাকবে ওরা মনে রাখবে যে এরকম বিপর্যয় হইল। বিভিন্ন দেশে তো উদ্ধার অভিযান চলে, এই এলাকার ভিতরে খোদা নাখাস্তা যদি কোনো বিপর্যয় হইল, উদ্ধার অভিযান চালানোর জন্য একটা রাস্তা ছাড়া আর কোনো গলি আছে? হ্যাঁ আছে? হ্যাঁ, তো উদ্ধার করবে কি করে? ওই সমস্ত দেশে তো উদ্ধার অভিযানের রাস্তা আছে। আমাদের দেশে কোন এলাকায় দুই একটা রাস্তা ছাড়া আর গলি আছে? কেউই তো বাড়ির জায়গা ছাড়ে নাই, পারে নাই দুইজনে মিল্লা গলি পাইপের ভিতরে ঢুকায় দিয়া বাড়ি বানানোর লেগা। যে গলিটা পাইপের ভিতরে ঢুকায় দিব, মোটা একটা পাইপ, এটা দিয়ে আইবা আর যাইবা। ঠিক তো? হইতে পারে এলাকাবাসী আমার উপরে রাগ হয়ে যাবে, কিন্তু ফিউচার ভাবা উচিত ছিল যে খোদা না খাস্তা যদি কোনো বিপর্যয় আসে তাহলে আমাদের উদ্ধার অভিযান চলবে কি করে। এই ফিউচার ভাবা উচিত ছিল। বিদায় আল্লাহকে নারাজ করো না, আজকের থেকে অঙ্গীকার করো আর কোনোদিন চোদ্দ তারিখ উদযাপন। কি যুবকরা রাজি না মনে হয়? হ্যাঁ, এরা কইতেছে একবারে কাছে আয়া পড়ছে, মেসেজ তো আগেই দিয়া দিছি যে এইবারের ফুলটা এরকম হইব।
এখন যদি না করি তাহলে পটানো পটায় পুটায় একবারে কাছে নিয়ে আসছি, ফুলটা দিলেই আমারে লিখবো I dot dot you, আপনি এটার উপরে পানি ফিরিয়ে দিতে চাইতেছেন। আমি পানি ফিরিয়ে দিতে চাইতেছি না, আমি তোমাকে বাঁচাইতে চাইতেছি। যদি বিপর্যয় এসা পড়লো তাহলে তুমিও পড়বে, আমিও পড়বো, আমি বাঁচবো না। হাদিস এটাই বলে, আনুহলিকু ওয়াফিনা সালিহুন, বলছে ইদা কাসুরাল খাবাস, খারাপ লোকেদের কারণে কি নেককারদেরও বিপদের সম্মুখীন হবে? আল্লাহ রসুল বলছে অবশ্যই হবে, খারাপের মাত্রা যখন বেড়া যাবে। এই জন্যই তোমাদের পায়ে হাত ধরতেছি যে এখনো আল্লাহ আমাদের উপরে মেহেরবান, আর নারাজ করো না। হইতে পারে এমন নারাজ হবে, এক ঝটকা দিবে, এক ঝটকায় সাইজ কিয়ামত পর্যন্ত মনে রাখবে। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।